আমাদের খুব কমই আছে হাতে গোনা কয়েকজন আছে সবাই আলটিমেটলি চলে গেছে যারা এই চলচ্চিত্রের প্রাণ যাদেরকে আমরা প্রাণ বলব এবং তাদের মধ্যে অন্যরা অন্যতম ওনার মতো নায়িকা পাকিস্তান পিরিয়ডের পাকিস্তানি নায়ক ফয়সাল এবং অনেকের সাথে উনি শুটিং অ্যাক্টিং করেছেন আমাদের দেশে এমন কোনো স্টান নেই যে তার করে অভিনয় করে তার ক্যারিয়ারে বিলাস মানে বিলাস বলি তিনশো মুভিতে উনি কাজ করেছেন এবং তার কিছু মুভি তো মানুষের মনে প্রাণে ধরে আছে ছুটির ঘণ্টা অশিক্ষিত বেশ কিছু মানে মুভিতে উনি যে কাজ করেছেন সেটা না ভুলার মধ্যে মানুষের অনেক সুপারস্টার মানুষ অ্যাজ এ ম্যান হিজ সুপারস্টার অল এভরিবডি বাউন্ড টু সে অঞ্জনা হিট সুপারস্টার আর তাদের বিহেভ স্পেশালি আপনাদের সাথে তাদের সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক দভুলনীয় তার বৃত্তকালে তার নিয়ে যে সমস্ত নাটক শুনতে পাচ্ছি কালে আসছে যে সমস্ত ঘটনা ঘটেছে এটা অচ্ছিরাযোগ্য না এটা সুপ্রি পালিশড যারা অপরাধদের সাথে জড়িয়ে গেছে তাদের পালিশ করতে হবে আমরা বিপ্লবের সাথে বিপ্লব সই কথা বলে নেটওয়ার্কে শুনেছেন আমি তার সুরত রূপ চাই যে বিপ্লব ভাই সুচিত্রা ম্যাডাম তারপরে আপনার ওই সে কেয়া ম্যাডাম এবং আরও কার কথা বললাম আন্না ম্যাডাম ওনারা মিলে দেখতে গেছেন তাদের দেখা না করণের যে নাটক শুনলাম যে তার তথাকথিত সন্তান বা ভাই মানে এক একবারে এক এক পরিচয় আমি নিজেই পেয়েছি বনি। যে তার কোনো সন্তানই না আজিউর রহমান বলির কোনো সন্তানই না সে অত পরিচয় দিয়েছে আমাদের আলমগীর সারের কাছে পরিচয় দিয়েছে আমরা শুনলাম সেটা অত্যন্ত নাটকীয় নরকীয় দুই দিনই আমি বলবো এবং আলমগীর স্যার তখন বলে দিয়েছে তোমার বাড়ি নরসিংদী তোমার বাবার নাম এই তোমার মা দুমা সাথে মারা গেছে তুমি কী করে অঞ্জন আর কিছু দুই ভাই জহো এবং তারা দুই ভাই জহোজ তো এই কথার উত্তরে সেরা বলছে আমি এই কথা না বলি এখন এই প্রশ্নটা আমি বলতে চাই একত্রিশে ডিসেম্বরের আগে তিরিশ ডিসেম্বর আমি মনিকে ফোন দিলাম মণি মামা আপনি মানুষকে দেখা করতে দিচ্ছেন না কেন আমার লোকজন যাচ্ছে আপনি ইউনাইটেডে কেন ব্লক করতেছেন বারবার হোয়াট ইজ ইউর প্রবলেম আপনি কিন্তু আটকে যাবেন আমি তাহলেই তাকে বলছি তা আপনি আটকে যাবেন যদি ওনার একটা কিছু হয় আপনি কিন্তু ডাস্টিক অ্যাকশন আপনি এগিয়েসে যাবেন ইউলবি কট তখন সে আমার মনে যদি আপনি এই কথা বলেন তাহলে তো আমার বলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই আপনি যদি বলেন তারপরে অনেকেই তাকে বলেছে এই কথাটা বলার পরে আমি বললাম যে আপনি ক্লিয়ার থাকেন সবাই আঙুল ধরছে যে আপনি ইচ্ছে করে একটা গ্যাপ তৈরি করছেন আমাদের জন নায়িকার সাথে আপনার আমাদেরই লোক আমাদেরকে দায়া করতে দিচ্ছেন না নিশ্চয়ই কোনো বড়জনের স্বার্থ আছে আপনার তখন বললেন এরকম কিছুই না যে বোঝাইতে চাইলো তখন আমি বললাম যে আমার সমস্ত লোকদের দেখাবেন এবং তার রিয়েল অবস্থাটা কী সেটা আমরা জানতে চাই আর এতদিন কেন আপনি একুশ তারিখে ভর্তি করলেন শিল্পী সমিতি আমরা জানবো না আমরা শিল্পী সমিতি তার গার্ডিয়ান সে শিল্পী সমিতির গার্ডিয়ান আমরা অপর উপর মানে একজন আগে একজন সাংঘাতিক নির্ভরশীল ওনারও তো মানে আলমগীর স্যার বলি অঞ্জনা ম্যাডাম বলি ওনারও তো অ্যাডভাইজার আমাদের শিল্পী সমিতির আবার মেম্বার মেম্বার মানে দায়িত্বে পরে আমরা হয়তো কাজ করছি কিন্তু ওনারা আমাদের কাছে অনেক বড় তো এটা আমি খুব শাসিয়েছি এবং আন্না ছোট আন্না নায়িকা চিত্রনায়িকা আন্না মুক্তি আমাকে যা বলল বলার পরে আমি আবার তাকে ফোন দিলাম ওদের সামনে ফোন দিয়ে বললেন আমার বিয়ে খুশি আসেন আপনি কিন্তু ক্ষতি করতে চেষ্টা করেন না ক্ষতি কিন্তু আপনার হয়ে যাবে তো যাই হোক আমি আমার পারিবারিক কারণে আমার ফ্যামিলি থেকে দুজন মানুষ বিয়ে হয়েছে তাদের চল্লিশ হচ্ছিল ওই মানুষ ওই আমি টাকা ছিলাম চার পাঁচ দিন চলে গেলাম যাওয়ার পরে আমি আমার প্রেসিডেন্টের কাছে ছুটি নিয়ে গেলাম এবং অন্যান্য সুবিধা জানিয়ে গেলাম যন্ত্রপর দিয়ে খেয়াল রাখেন এবং আমি টাকা চলে গেছি আমি লোকজন খাওয়ার আমি ফিফ ক্লাবের পিকনিকে যেতে পারিনি ডিউ টু দিস থিং আমার পারিবারিক কারণে তো কিন্তু আমি মনিটারিং করছি কন্টিনিউ মনিটারিং করছি আমি যে মিশা মেশার কথা বলছি মুক্তি কথা বলছি আমি শেষেই যেটা হইল মনে আমি যখন না আমি গ্রামের বাড়িতে বসো তখন উনি আমাকে ফোন করলেন যে ডাক্তার বলতেছে লাইফ সাপোর্ট দিতে পি তো আপনি না বললে আপনার মানুষের নাম লাভ তখন আমি দূরে আমি যদি না বলি একটা ক্ষতি হলে তো আমাকে দায়িত্ব বলব দিন উনি না বলেছেন বিয়ে তাই আমি লাইফ সাপোর্টের নেই তখন আমি বললাম যে দেখেন আপনি তো ঢাকায় ডাক্তাররা যেটা চাই সেটা তো হইতে হবে অবশ্যই আমাদের শিল্পী সমিতির আরও আছে এবং তার কিছু আপন ব্যক্তি আছে অন্তনাপুর হিরোরা তো এদেশের মানে সেই লেভেল আছে তাদের কাছে নালুকি স্যার আছেন উজ্জ্বল স্যার আছেন তারপরে সোহল্লা সেন আছেন অনেক আছেন কাঞ্চন ভাই আছেন কাঞ্চন ভাইও তো অনেক বড়ো কাছে জেনে আর বিশাব্যাম আপনি কার্ডে নিয়ে যোগাযোগ করছেন বলতে ঠিক আছে ফোনটা সে কেটে দিল আমি কেটে দিলাম তারপর বিশা আমাকে বললো যে আপনি একটু কিছু টাকা দিতে যাচ্ছি আপনি আসেন বললাম আমি তো বাড়িতে আমি তো ওই দিন পিকনিক হচ্ছে আমাদের ফিম আমি যাইনি আমি বললাম আমি তো বাড়িতে আমি পিকনিকও যেতে পারিনি আপনি টাকাটা দিয়ে আসেন সে যে ওই নন কপারেশন আবার পাচ্ছে যে নন কপারেশন গল্প আমরা যখন শুনলাম আমরা শুনলাম যে আসলে সে চাচ্ছিল না যে কেউ তাকে দেখুন এটা মনে চাচ্ছিল না স্পেশালি কারণ যেহেতু অঞ্জন গায়ে আঘাতের চিহ্ন পাওয়া হয়েছে তাকে নির্মমভাবে গায়ে হাত তুলেছে এবং তার অর্গান নষ্ট করেছে কোনো মেডিসিন খাইয়ে আমার যেমন হচ্ছে এবং সে ইনজেকশন হতে পারে বা ট্যাবলেট হতে পারে কিছু মেডিসিন মেডিকেশন করা যায় গায়ে যদি করা যায় পোষ করলে হয়তো এটা পোষ করলে তার ব্লাডে ইনফেকশন আসবে এই মনির বিষয়ে সবাই কমপ্লেন করছে আমার কাছে মুক্তি কমপ্লেন করলো ইস করি একটা উস্তাদ দিয়ে উনি কমপ্লেন করলেন যে ও কেন যেন কিছু লুকাতে যাচ্ছে উনি আমাকে বলেছে এবং আমার কাছে রেকর্ড আছে লুকাতে যাচ্ছে আমাকে দেখা করতে দিচ্ছে না তখন আমি বললাম এটা তো আসলে ছেড়ে দেওয়া যাবে না বিষয়টা তো যাই হোক আমি আমার গ্রুপে যোগাযোগ করলাম শিল্পী সমিতি সবার সাথে যোগাযোগ করলাম আমি তখন বাড়িতে আমি আসতেও পারছি না কারণ মানুষের দাওয়াত করছি কোরআন কতব দিচ্ছে তারপরে ইয়ে করেছে বাড়িতে সুখের ছায়া হ্যাঁ সুখের ছায়া চলছে আমি আড়ালে দিয়ে যে কথা বলি তারপরে ওনারা যেটা করলেন সেটা হলো লাইভে দিয়ে দিলেন লাইভ সাপোর্টে দিয়ে দিলেন আপুকে ওইখানেও আমাদের লোকজন যাতায়াত করছে এক নায়িকা স্ট্যাটাস দিয়ে বসলো যে শিল্পী সমিতি পাশে নাই এটা বলল তখন আমি সেটা ই করলাম আমি আবার এক পত্রিকা একটা অনলাইন টিভি পত্রিকা তারাও বললো যে শিল্পী সমিতির ভূমিকাটা ভূমিকা তো দেখানোর জায়গা না কাজ করার জায়গা তাই না ভূমিকার পরে আমি সেখানে একটু কথা লেখার পরে তারা ঠান্ডা হলো আমি বললাম যে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ আছে এবং টাকা নিয়ে গেছে আলমগীর টাকা দিয়েছে সে টাকা আছে রিসিভ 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 করে এবং এরপরে আবার পিজি হাসপাতালে টাকা নিয়ে গেছে মিস তখন আবার কল তো যাই আর আমরা তো ডাক্তার না সেই বিষয়টি কেউ ডাক্তার না আমরা প্রপারভাবে জানতেই পারি না উনি অসুস্থ ওনার অবস্থা যখন একেবারেই না জেয়াল তখন উনি ওনাকে পিজিতে নিয়ে গেছে তখন আমরা জানিয়ে নিয়েছি আমরা তখন যার পর থেকে আমাদের সাধ্যের বাইরে গিয়ে আমাদের প্রিয় নায়িকা আমাদের গার্ডিয়ান আমাদের আইডল অঞ্জনা রহমান ওনাকে আমরা সাপোর্ট করার চেষ্টা করেছি আমরা একটু আগে শুনলাম করা শুনেছিলেন আমাদের আরেক শীর্ষ নায়িকা ছিলেন তিনি বললেন অঞ্জনকে তুই জিজ্ঞেস করিতে তুই কোনো চিন্তা করতেছ তুমি ভয় পাচ্ছ তখন বললাম পরে বলবো পরে বলব এই কথাটা কিন্তু বলছে সুচরিত আপাকেও বলছে এটা তারপরে কে আপাকেও বলছে তারপরে বিপ্লব শরীফকে বলছে এই কথাগুলো এই যে পরে বলবো তার মানে তার সেন্স ছিল এবং একটা ঘটছে তার দিকে কষ্টের কথা আছে দুঃখের কথা আছে এটা সে ইনসিকিউর ওই মুহূর্তে উনি ভয় বলতে পারছে না এদিক সেদিকে নাকি তাকাচ্ছে যে মনি আছে কিনা এটা তাদের ধারণা মনি শুনল কি না মনির কাছে সে সাঁকা দিয়ে ধরা হয়ে গেছিল কোনো না কোনো ভাবে হয় টাকা পয়সা তার বাড়ি করে একানব্বই লক্ষ টাকা মনির অ্যাকাউন্ট আছে তার তার সিনেপ্লেক্সের জন্য কিছু টাকা পয়সা নিয়ে কালেকশন করে মনির আছে সব কিছুই উনি যেন সব গার্ডিয়ান সেইভাবে আপনাদের সবার সাথে এই চলতে বনি তো বুনি আসলে কেউ না আমরা উপযুক্তভাবে আমরা একটা আইনের আশ্রয় নিচ্ছি শিল্পাঞ্চলে ও সি স্বামী সাথে কথা বলেছি আমরা অবশ্যই যাব কিন্তু প্রসিডিউর মেনটেন করার জন্য ওয়েট করছি যে আর কয়েকজন নায়িকা আমি ইউতে বলেছি যে তারা খুব ইন্টারভিউ করছে আর তারা কষ্ট পেয়েছে মানে কষ্ট পেয়েছে তারা অঞ্জনা পাখি নিয়ে তার এই মৃত্যুর রহস্য নিয়ে ইন্টারভিউ করছেন তাদের মধ্যে আমি বলতে চাই যে আপনারা দূরে দূরে থেকে ইন্টারভিউ না করে ছবিতে দিতে আসেন আপনাদের অফিস এখানে বসে ইন্টারভিউ করে জনমানুষকে বিভ্রান্তি করা দরকার নাই বরঞ্চ ন্যায্য বিচার যেন পায় যে মানুষটি চলে গেছে আমাদের ছেড়ে তার মৃত্যুর কারণ যারা ছিল সেই মানুষগুলো যেন আমাদের সাথে যা দায়ী আমরা যেন তাদের পারিশ্ক্রম পারি আপনাদের আইনের হাতে তাদের সম্পর্ক করতে পারেন বা আইন তাদের খুঁজে বের করতে পারেন আপনাদের সাপোর্ট নেই তাই না এই জন্য আমি তাদের বলবো যে আপনারা শিল্পী সমিতির অফিসে আসেন শিল্পীর সাথে যোগাযোগ করেন করে আপনারা ব্যবস্থা নেন কারণ আলমগীর স্যার কিন্তু বলেছেন উজ্জ্বল স্যারও বলেছেন কাঞ্চন সাহেব উনিও বলেছেন যে শিল্পী সমিতি তার গার্জিয়ান তারা যদি ব্যবস্থা না নেয় তখন আমরা দেখব এটা বলেছেন তো অবশ্যই শিল্পী সমিতি গার্জিয়ান ডেফিনেটলি ওনারা যেন সত্যি বলেছেন কিন্তু আপনাদের সবাই শিল্পী ছিল আপনাদের প্রত্যেকেরই অধিকার আছে বিচারটা চাওয়ার একসাথে হয়ে একসাথে হয়ে আপনার মানববন্ধন করেন এবং এটা সাংবাদিক সম্মেলন করেন করে যার যা কিছু অর্জন করেছেন এই বিষয়ে যার যারা ফুটেজ আছে ভিডিও আছে আমাদের বিপ্লব সবির আছে অনেক স্টেটমেন্ট আছে এগুলো জমা করে চলেন আমরা আইন আইনগতভাবে পদক্ষেপ নিই ও সেটা জানানো আছে যে কেউ গেলেই এখন মামলা করতে পারবে এবং তার নলেজের বিষয়টা আছে এবং আমরা আমরা চাই তো মনে প্রাণে চাই বাই হার্ট আমি আমি খুব মাদারলিছি আমার কাছে আমি চাই দেই মা যে মা বিদায় নিয়েছে যারা তাকে বিদায় নিতে বাধ্য করেছে তাদের উপযোগ শাস্তি হোক তাদের শাস্তি আমি দুইচুরে দেখতে চাই